বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একজন চাচাকে দেখতেই পাচ্ছেন। তো আজকে একটু চাচার সাথে কথা বলবো। তো চাচা কেন এখানে দাঁড়িয়ে আছে, কি কারণে দাঁড়িয়ে আছে? চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম মামা।
কেমন আছেন আপনি?
খুব অসুস্থ মামা, আমার শ্বাসকষ্ট, আঙ্গুলের সমস্যা, নদী ভাঙা মানুষ, করলে খাই করলে না খাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
চর হরিপুর, গাইবান্ধা,
চর হরিপুর গাইবান্ধা, অর্থাৎ সুন্দরগঞ্জ থানা, তাই তো?
সুন্দরগঞ্জ থানা।
ও আচ্ছা, আপনার আহ, যে ঢাকাতে আসছেন, ঢাকাতে কোথায় আসছেন আপনি?
ঢাকার থেকে আমি ইয়া পাঞ্জাব ক্লাস থাকি, গ্যারেজে ওখানটা থাকি।
ও আচ্ছা, এখানে কি কেউ কি আছে আপনার? ঢাকাতে কেউ আছে?
কেউ নেই মামা, কেউ নেই, কেউ নেই।
কেউ নাই না? আপনার ওয়াইফ কি আছে, বেঁচে আছে?
মারা গেছে, মারা গেছে।
ও, আপনার ছেলে মেয়ে কি নাই?
আছে, ওদের চলে না, নদী ভাঙা মানুষ।
ও আচ্ছা, নদী ভাঙ্গা মানুষ। আপনার নদী কতবার ভেঙে গিয়েছে? বাড়িঘর কতবার ভেঙে নিয়ে গিয়েছে?
অন্তত পাঁচ সাতবার।
পাঁচ সাতবার নদী ভাঙ্গনের মধ্যে, অর্থাৎ নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে আপনার ঘর বাড়ি, তাই তো?
কিচ্ছু নেই, জমি নেই, জমি নেই মামা।
ও আচ্ছা, কোনো কিছুই নাই। তা আজকে কিছু খেয়েছেন আপনি?
ওই সকালে একটু দুপুরে হালকা ভাত খাচ্ছি আর এক বেটি একটা রুটি খেয়েছি।
আচ্ছা, একদিকে একটু আমরা লাইটে আসি, এদিকে একটু আসেন। এখন মেইন কথা হচ্ছে আপনার সংসার চলে কিভাবে?
চলে না বাবা, এই যে একটু টুকিটাকি মানুষের কাছে আনি,
আহ, মানুষের কাছে চেয়েছে আর কি, যতটুকু পান ততটুকুই ওইভাবে চলে আর কি দিনকাল, তাই তো?
চলে চিকিৎসাপাতি করি,
ও আচ্ছা, আজকে কি কি- কি খেয়েছেন?
একটা হালকা ভাত খাচ্ছি আর আসর পরে একবারই একটা রুটি খেয়েছি।
ও, তো এভাবে যে আপনার ছেলে মেয়ে আপনাকে, মানে ছেলে মেয়ের কাছেও তো আর থাকতেছেন না, আপনার ওয়াইফও নেই, এভাবেই কি অনেক কষ্ট হয় না বাবা?
খুব কষ্ট, যখন শ্বাসকষ্ট ওঠে আমি ধুক করে পড়ে যাই,
অনেক কষ্ট হয়, তাই না? মানে যখন অসুস্থ হয়ে যান তখন পাশে তো কেউ থাকে না,
পড়ে যাই।
অনেক কষ্ট না? ও আচ্ছা আচ্ছা। তো আসলে কতদিন আ- কতদিন হলো ঢাকাতে আসছেন আপনি?
এই মাস দেড়েক হইবে।
ও আচ্ছা, শুধু ঢাকাতে আসছেন যে দিন আনেন দিন আনছেন দিন খাচ্ছেন, এভাবেই চলছে না?
চিকিৎসা করার জন্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি কোনো অসুস্থ? আপনি কি অসুস্থ?
অসুস্থ হওয়া,
কি অসুস্থ আপনার?
শ্বাসকষ্ট, আঙ্গুলের চর্মরোগ, এই
ও, আঙ্গুল দেখে একদম ফুলে গিয়েছে। তো কিভাবে কি করেন, হাত দিয়ে কিছু করতে পারেন আপনি?
চামচ দিয়ে।
ও দর্শক, এখনো কিছু মানুষ আছে যাদেরকে দেখলে সত্যিকারের অনেক কষ্ট লাগে। এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, চাচার ওয়াইফ মারা গিয়েছে অনেক বছর আগে। চাচার অনেক ছেলে মেয়ে ছেলে মেয়েও আছে, চাচাকে তার ছেলে মেয়ে ওইভাবে দেখে না। আর এক কথা বলতে গেলে তার চাচার ছেলে মেয়েরাও ওই রকম মানে অসহায় অবস্থায় জীবনযাপন করে। তো চাচা ঢাকায় থাকে, দিন আনে দিন খায়, এভাবে রোগে শোকে অসুখে বিসুখে একা একাই তাকে জীবনযাপন করতে হয়। যাই হোক চাচা, আমার পক্ষ থেকে আপনার জন্য কিছু একটা গিফট আছে আমার পক্ষ থেকে, এটা আপনি রাখেন, ধরেন এটা দিয়ে আপনি কিছু খাবেন, ঠিক আছে? এটা রাখেন, কিছু খাবেন। আর তাহলে এখন আর বাড়িতে যাচ্ছেন না, না?
বাড়িতে যাই না বাবা।
বাড়িতে যান না? বন্ধুরা দেখেন, বাড়িতে যাবে কিভাবে? সাতটা বার যদি একটা মানুষের ঘর বাড়ি নদীর মধ্যে বিলীন হয়ে যায়, তার কোনো কিছু থাকে বলেন? বলতে গেলে এই মানুষগুলো একদম সর্বশান্ত হয়ে জীবিকা অর্জনের জন্য দিক বিদিক ছুটে চলছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এরকম ভিডিওগুলো যদি ভালো ভালো লাগে আর এই মানুষগুলোর পাশে যদি যদি দাঁড়াতে চান, অবভিয়াসলি আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এই বাবার জন্য, যাতে মহান রাব্বুল আলামিন এই বাবাকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সারা জীবন যেন সুন্দরভাবে পথ চলতে পারে। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।